রোশান স্যার গম্ভীর আর থমথমে মুডে স্থির হয়ে তাকিয়ে আছেন আমার দিকে। ভ্রুযুগল কুঁচকানো, মুখের অদলে অদ্ভুত এক ভঙ্গি। এমনভাবে তাকিয়ে আছেন যেন পৃথিবীর সব থেকে আশ্চর্যজনক কিছু দেখেছেন। চোখ দুটো স্থির আমার দিকে রয়েছে। আমি দ্রুত ফোনটা কেটে বেয়াক্কেলের মতো ওনার দিকে তাকিয়ে রইলাম। কারো সম্পর্কে বানিয়ে বানিয়ে মিথ্যে বলার পর যখন দেখা হয় সে সামনেই দাঁড়িয়ে আছে, তার মতো লজ্জা দুনিয়াতে আর দ্বিতীয়টি নেই। শাড়ির আঁচলের কোণা দু হাতের মুঠোয় নিয়ে কচলাচ্ছি, কেমন যেন অস্থিরতা অনুভব করছি। উনি গম্ভীর মুডে স্থির থেকে কপাল টানটান করে হাতের তালি দিয়ে বলে উঠলেন, ওয়াও, নাইস। উনি গম্ভীরতা ভেদ করে কথা বলে উঠতেই বুকের মাঝে বাড়ি মেরে উঠল আমার। আমি ভেবেছিলাম উনি হয়তো এবারও এড়িয়ে যাবেন, কেননা ওনার স্বভাবই ভুরু কুঁচকানো, কিছুক্ষণ তাকিয়ে থেকে এড়িয়ে যাওয়া। এর আগেও বহুবার উনি এসব ব্যাপার এড়িয়ে গিয়েছেন। গম্ভীরতা ভেঙে যে আজ কথা বলে উঠবেন আমি ভাবতেই পারিনি। আমার এমন বিচ্ছিরি ফিলিংস হচ্ছে তা বলার মতো নয়। আমি যে কিছু বলবো, কী উত্তর দিব, কিছুই বুঝতে পারছি না। ইয়া মাবুদ, কী সমস্যায় ফেললে আমাকে। নিচের ঠোঁট কামড়ে বোকার মতো ওনার দিকে তাকিয়ে আছি। চোখে মুখে করুণ অসহায়ত্ব আমার। এইভাবে কেউ ধরা খায়? ওনার আমার সম্পর্কে কী কী ধারণা হয়েছে তার ঠিক নেই। আমাকে ওইভাবে তাকিয়ে থাকতে দেখে আবারও থমথমে মুডে চোয়াল শক্ত করে বলেন, জাস্ট চমৎকার। আবারও বুকের মাঝে বাড়ি মেরে উঠল আমার। ওনার এই গম্ভীরতা ভেদ করে বেরিয়ে আসা প্রতিটা কথা আমার হৃদয়ে সূচের মতো ধারালো হয়ে ফুটেছে। কলেজেও আমার এমন হতো। ঘণ্টা দুই একটা কথা বলতেন উনি, আর আমি অধীর আগ্রহে অপেক্ষা করতাম কখন ওনার মুখ দিয়ে কথা বেরোবে। ওনার এক একটা কথা হৃদয়স্পন্দে তুফান তুলত আমার। আজও হঠাৎ তাই হচ্ছে। দুরদুর করা বুক নিয়ে মিহি কণ্ঠে বললাম, কি স্যার? তোমার বাসর ঘরের গল্প? ফোনে গল্প শোনাচ্ছিলে, ওটা তোমার বাসর ঘরের গল্প ছিল তো, তাই না? ইয়া মানে, না মানে স্যার আসলে। ইয়া মানে টা কি? বলেই রোশান স্যার এক পা দুপা করে আমার দিকে থমথমে মেজাজেই এগোতে লাগলেন। আমি ওনার মতিগতি বুঝতে পারছি না। আমিও এক পা দুপা করে পিছিয়ে যাচ্ছি, আর উনি আমার দিকে এগোচ্ছেন। কাল থেকে এ পর্যন্ত ঘটে যাওয়া সমস্ত ঘটনার শাস্তি কি উনি আমাকে একবারই দিতে চান নাকি? এভাবে এগিয়ে আসছেন কেন? উনি আমাকে ধরলে তো নড়তে পারব না। যে শক্তপোক্ত হাতের ওনার। এই কচি হাত ধরলেই তো তুসতুস হয়ে যাবে। এখন কি করব আমি? জানালার গ্রিল খুলে দৌড় মারব নাকি? সে উপায়ও তো নেই। আস্তে আস্তে পিছিয়ে যেতে যেতে ওয়াশরুমের দরজায় গিয়ে পিঠ ঠেকল আমার। উনিও এসে দরজায় হাত ঠেকিয়ে ঝুঁকে দাঁড়ালেন আমার দিকে। আমাদের মাঝে কোনো দূরত্ব নেই এখন, কিঞ্চিত পরিমাণও ফাঁকা। দুজনের উষ্ণ নিঃশ্বাস দুজনের চোখে মুখে আছড়ে পড়ছে। আমি বারবার জিভ দিয়ে ঠোঁট ভেজাচ্ছি আর বড় বড় চোখ করে ওনার দিকে তাকাচ্ছি। উপর উপর যতই ঝগড়া করি, মুখ চালিয়ে যেতে পারলেও গায়ের শক্তি তো আর পারব না। উনি এবার আমার পা থেকে মাথা পর্যন্ত ভালোভাবে তাকিয়ে দেখে ভুরু উঁচিয়ে বললেন, অপূর্ব। হঠাৎ ওনার মুখের প্রশংসায় বেশ খানিকটা অবাক হলাম আমি। লজ্জাও পেলাম। লজ্জা মিশ্রিত চোখে মুখে ওনার দিকে তাকালাম। উনি আবারও বললেন, বিউটিফুল। লজ্জার মাত্রা আরও কয়েকগুণ বেড়ে গেল। লজ্জায় মাথা নিচু করে রইলাম। উনি যে কখনো এইভাবে আমাকে অপূর্ব বা বিউটিফুল বলবেন আমি ভাবতেও পারিনি। লজ্জায় শাড়ির আঁচল আরও ঘন ঘন কচলাতে কচলাতে বললাম, আমি অতটাও বিউটিফুল নয়। তোমাকে বলিনি, তোমার ফুলশয্যার কথা বলেছি। উনি যে এমন কিছু বলবেন আমি ভাবতেও পারিনি। সারাহ, সবসময় বেশি বুঝিস বলে আজ এই জঘন্য লজ্জাটাই না পেতে হলো। কী দরকার ছিল এই এক লাইন বেশি বোঝার? যা বুঝেছিস বুঝেছিস, ভালো কথা, একটু ধৈর্য ধর। সে ব্যক্তি কেন বলেছে, কী উদ্দেশ্যে বলেছে ক্লিয়ার করুক, তার আগেই তোর অস্থির মনটা প্রকাশ করে লজ্জা পেয়ে গেলে। বেশি বোঝা ছেড়ে দে সারাহ। উনি বা কী বলতে চাইছেন আর তুই বা কী ভাবছিস? রোশান সিদ্দিকী এতটা রোমান্টিক হবেন, নিজের বউয়ের রূপে মুগ্ধ হয়ে তার প্রশংসা করবেন, এসব ভাবিস কীভাবে? এরই মাঝে রোশান স্যার বলে উঠলেন, তো মিসেস সারাহ সিদ্দিকী, তারপর কি হলো তোমার ফুলশয্যার? তোমার জামাই কি চুমু খেতে সক্ষম হলো? I am very interested that suggest. ছি ছি, কী লজ্জা, কী বলবো এখন? কিছু একটা করে এখান থেকে পালাতে হবে আমাকে। পেছনে হাত বাড়িয়ে আস্তে করে ওয়াশরুমের দরজা খুলে দ্রুত ভেতরে প্রবেশ করতেই উনি দরজায় হাত দিয়ে ঠেলে নিজেরও ভিতরে প্রবেশ করলেন। ভেবেছিলাম ওয়াশরুমের দরজা অফ করে বলবো, স্যার আমি প্রকৃতির ডাকে সাড়া দিতে এসেছি। কিন্তু কি হলো, উল্টো বিপদ বাড়ল। তাড়াহুড়োতে ভেতরে প্রবেশ করতেই তাল না সামলাতে পেরে পড়ে গেলাম। নিজেকে রক্ষা করতে ওনার শার্ট খামচে ধরতে উনিও পড়ে গেলেন আমার উপর। ট্যাবের নিচে।
বালতি ভর্তি পানি ধাক্কা লেগে কাত হয়ে পড়ে যেতেই ভিজে গেলাম দুজনেই। ইস, কী লজ্জা! এমন পরিস্থিতি আগে কখনো হয়নি আমার। লজ্জায় চোখ বন্ধ করে রইলাম। কী বাজে পরিস্থিতি, এই প্রথম কেউ আমার উপর এসে এভাবে পড়ছে। উনিও বোধহয় খুব লজ্জা পেয়ে গিয়েছে। দ্রুত উঠে পড়লেন। গায়ের পানি ঝাড়তে ঝাড়তে বললেন, অঘটন ছাড়া ঘটাতে পারো না, তাই না? এভাবে হুড়মুড় করে ভেতরে প্রবেশ করার কী প্রয়োজন ছিল? আচমকাই পড়তেই মেরুদণ্ডে খুব জোরে আঘাত পেলাম। আমার মুখে যন্ত্রণার অভিনয় দেখে উনি বুঝতে পারলেন আমি হয়তো ব্যথা পেয়েছি। ঝুঁকে এসে আমাকে পাজা কোলে তুলে বললেন, এভাবে জ্বালাতে চাও আমাকে? এমনিই পুড়ছি, আর পুড়িও না। আপনাকে কিভাবে জ্বালালাম? ব্যথা তো আমি পেয়েছি, আপনি তো পাননি। কোলে তুলতে হলো কাকে? তুলছেন কেন? অন্য কাউকে ডাকতেন। বউ আমার, অন্য কেউ কোলে তুলবে? ওনার মুখে বউ কথাটা শুনে আবারও লজ্জা পেয়ে গেলাম আমি। এরই মাঝে জিনাত নক না করেই আমাদের রুমে প্রবেশ করলো। আমাদের এইভাবে দেখে জিনাতের চোখ বড় বড় হয়ে গেল। জিনাতের সামনে এই অবস্থায় ভীষণ লজ্জা পেলাম আমি। রোশান স্যারও খুব লজ্জা পেলেন বোধহয়। উনি আমাকে বিছানায় বসিয়ে দিয়ে জিনাতকে বললেন, জিনাত এসো বসো। রোশান স্যার আলমারি থেকে একটা পাঞ্জাবি বের করে ওয়াশরুমে প্রবেশ করলেন। জিনাত আপু আমার সামনে এসে বললেন, এইভাবে দরজা খোলা রেখে বেহায়াপনা করছো, বাড়ি ভর্তি মানুষ, লজ্জা থাকা উচিত। আপনি নক না করে কেন ঢুকছেন? আমি কি জানতাম দিনে দুপুরে লীলা চলছে? কিভাবে পারো অপরিচিত একটা পুরুষের সাথে একদিনেই এত ক্লোজ হতে? আপনি বাড়ি যাননি এখনও? এখনও বাড়ি যাননি মানে? এটা আমার ফুপির বাড়ি, এখানে যখন ইচ্ছে আসি যাই আমি। তুমি কোনো রাইট নেই একথা বললে। অপরাধ হয়েছে আমার, কারণ আমি ভাড়াটিয়া এ বাড়ির। এ বাড়ির ভাড়া থাকতে এসেছি আমি। সারাহ, তোমার মাঝে ভদ্রতার অভাব আছে অনেক। কে বলবে তুমি নতুন বউ? ভদ্রতা শেখাবেন প্লিজ। অন্যের বেডরুমে নক না করে ঢোকার ভদ্রতা, অন্যের জামাইয়ের দিকে নজর দেওয়া। রোশান ভাইয়া, এটা কি বিয়ে করেছেন আপনি? এ কোন মেয়ে? এর মাঝে টোটাল কোনো ভদ্রতাই নেই। অসভ্যদের মতো তর্ক করে, ঘরের দরজা খোলা রেখে নোংরামো করে। Zinat, we are married. দিন আর রাত বলে কথা নেই। Now we get lost. আর হ্যাঁ, ও আমার ওয়াইফ। এখন আর শুধু সারাহ নয়, সারা সিদ্দিকী। সো ওকে রেসপেক্ট করতে না পারলে আমার মুখোমুখি হতে হবে। ও এখন সিক, ওকে রাগিও না।
জিনাতের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। হনহন করে বেরিয়ে গেল। আমার মুখে মুহূর্তের মাঝে হাসি ফুটল। অদ্ভুত এক ভালো লাগা দোলা দিল মনের মাঝে। পরের দিন খুব ভোরে হাই তুলতে তুলতে ঘুম থেকে উঠলাম আমি। ওশানকে ফাঁকা জায়গায় পাচ্ছি না। ওশানের সাথে বোঝাপড়া আছে আমার। বাপের বাড়ি থেকে ঘুরে এসে ওশানকে দেখব। আজ নাকি যেতে হবে। ঘুম থেকে উঠে দেখি আমার দাদু আর রোশান স্যারের দাদু দুজনে মসজিদ থেকে ফিরছেন গল্প করতে করতে। তরি উঠান ঝাড়ু দিচ্ছে। তরির থেকে ঝাড়ুটা নিয়ে বললাম, ওয়াও বেবি, এগুলো কাজ আমার দারুণ লাগে। দাও না আমি করি। না ভাবি প্লিজ। কাল রাতে আম্মা আমাকে গালি দিয়েছে খুব। বলেছে আপনাকে আমি কোনো কাজে দিয়েছি। রোশান ভাইয়া মাছ ধুতে বললে আমি কেন এগিয়ে গেলাম না এসব। আরও অনেক কথা ভাবি, আরও অনেক কথা আছে। কাল আপনার দেবর আর সোয়া সারাদিন ঘোরাঘুরি করে এসেছে। কেমন লাগে ভাবি বলুন তো? আমার পাশে শুয়ে যদি বলে তোমার সাথে কাটানো মুহূর্তগুলো ভীষণ মিস করছি। রাতে একা ঘুমাতে ভালো লাগে না। সোয়া কাল রান্না করে পাঠিয়েছে। শাশুড়ি ভীষণ খুশি জানেন, তার ছেলে পাপ করে এসে মায়ের কাছে বলে আর তার মা আনন্দে আত্মহারা হয়ে যায়। তরি আমি আছি না, সোয়া আর রোশানের রিলেশন দেখবা নেই কিভাবে? ছু মন্তর ছু। জিরিবিরি শ্রী এই মন্ত্র ছুঁড়ে মারব। কাল আমার ভাতিজির মুখটা দেখার মতো ছিল। জীবনে প্রথম আমি খুশি হয়েছি। আমাকে খুব জ্বালিয়েছে জিনাত। ও নেক্সট এ বাড়িতে আসুক, ওর জন্য এই উঠান ঝাড়ু দেওয়ার ঝাঁটাটা ওর জন্য রেখে দিলাম। জানো তরি, আমি অন্যায় দেখতে পারি না। একটুও পারি না। আমার খুব প্রতিবাদ করতে ইচ্ছে করে। বিশেষ করে ওইসব মানুষদের বেশি অপছন্দ যারা পরকীয়াতে লিপ্ত। নিজের ওয়াইফ রেখে অন্য নারীকে আসক্ত। এরা একসাথে কয়েকটা জীবন নষ্ট করে। এদের অন্ধকোষ কর্তন করা উচিত আমি মনে করি। এদের মায়েরাই কি আসলেই মা? কিভাবে ছেলেদের এই অন্যায় সাপোর্ট করে? এই সব মায়েদেরও শিক্ষা হওয়া উচিত। আমি যদি প্রধানমন্ত্রী হতাম এদের জন্য আলাদা আইন চালু করতাম। আনম্যারিড মেয়েদের কাছে নিজেকে অবিবাহিত বলে পরিচয় দিয়ে তাদের মন নিয়ে খেলার জন্য উপযুক্ত শাস্তি দিতাম। আমি জানি না তরি কেন এসব আমি সহ্য করতে পারি না। আর জানো, তোমার দিকে তাকালেই আমার কষ্ট হয়। আমার মনে হয় যদি তোমার সবটুকু কষ্ট আমি নিয়ে নিতে পারতাম, এই যন্ত্রণা যদি আমি সহ্য করে তোমাকে সুখী করতে পারতাম, আমি শান্তি পেতাম।
আমার জীবনের কোনো পুণ্যের ফলে আপনার সাথে পরিচয় ভাবি। আপনার মতো মেয়ে প্রতিটা ঘরে ঘরে লাগবে ভাবি। ওশান, জিনাত, আম্মা, সোয়া এদের শাস্তির জন্য। আর রোশান ভাইয়া খুব লাকি ভাবি। ওনাকে তো ভালোই বাসি না, কিভাবে লাকি হলো? ভালোবাসেন না তাহলে জিনাতের উপর খেপলেন কেন? আমিও ভালোবাসবো না কাউকে, বাঁচতেও দিব না, বুঝলে? দরজায় জোরে বাড়ি লাগলো ওয়ালের সাথে। প্রকট শব্দে ফিরে তাকালাম তরি আর আমি। ওশান বিরাস হাতে নিয়ে মেজাজের সাথে বেরিয়ে এলো নিজের ঘর থেকে। গলায় একটা গামছা ঝুলানো রয়েছে। আমার দিকে আর চোখে তাকিয়ে তরির দিকে তাকিয়ে চাপা কণ্ঠে বলল, তোর ছেলে উঠেছে, যা গিয়ে তোল। আর তোকে বলছি না, ছেলেকে নিয়ে অন্য ঘরে ঘুমাবি। সারা দিন খাটাখাটনি করে এসে বাচ্চার বিরক্তিতে ঘুমাতে পারি না ঠিকভাবে। লাইফটা হেল করে ছাড়লি আমার। নিজের বাচ্চাকেও বিরক্ত লাগে আমার। ছেলে বড় হলে কিভাবে মুখ দেখাবি ওর সামনে? খানকির বাচ্চা, মুখে মুখে তর্ক করিস, জ্ঞান দেস তুই আমারে? তা তুমি কি খাটাখাটনি করো সারাদিন? ছোঁয়ার পেছনে ঘোরাটাই তো তোমার আসল খাটনি। কি বললি কুত্তার বাচ্চা? ছোঁয়ার নাম উচ্চারণ করার যোগ্যতা আছে তোর? ওর পা ধুয়ে পানি খাওয়ার যোগ্যতাও নেই। বলেই উষান এদিকে সেদিকে তাকাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে তরির মারার জন্য লাঠি খুঁজছে। আমি তরিকে বললাম, তরি তুমি যাও রোহানের কাছে, আমার দেবরের সাথে আমার কথা আছে। তরি ওশানের দিকে তাকিয়ে বলল, ভাবি শুধু ছেলেটার মুখের দিকে তাকিয়ে বেঁচে আছি, না হলে এসব সহ্য করতাম না। কবে গলায় ফাঁস দিতাম, ছেলেটার জন্য পারি না। ওহে পাগলি জীবন, এটা যুদ্ধক্ষেত্র, এখানে মরে গিয়ে হেরে যেতে নেই। যেমন কুকুর তেমন মুগুর না মারলে এখানে টিকে থাকা মুশকিল। তরি অশ্রুভেজা চোখ নিয়ে মাথা নিচু করে চলে গেল নিজের রুমে। ওশান পেছন থেকে ডেকে আরও কয়েকটা বিচ্ছিরি গালি দিয়ে বলল, তোর সময় ফুরিয়ে এসেছে, অপেক্ষা কর। তোর চ্যাপ্টার এবার পুরোপুরি ক্লোজ করার সময় হয়ে গিয়েছে। তোকে তো মুখে মুখেই আমি বহুবারই তালাক দিয়ে দিয়েছি, নির্লজ্জের মতো পড়ে আছিস কেন? কাবিনে যা আছে ডাবল দিয়ে দেব, ছেড়ে রেখে বিদায় হ। এরই মাঝে শাশুড়ি এসে বললেন, তা যাবে কেন? এত ঘন ভাত পৃথিবীর কোথাও নেই, এত মাগনা খাবার সহজ না। ওশান মায়ের দিকে তাকিয়ে বলল, আম্মা আমি কিন্তু আর সহ্য করতে পারতেছি না, শুধু ভাইয়ার জন্য অনেক সহ্য করেছি। ভাইয়া তো ঠিকই নিজের জন্য এক নাম্বার মেয়ে চয়েস করেছে, আমার বেলায় যত জ্ঞান। আমি এবার রোশানকে সবটা বুঝিয়ে বলবো। এই আপদ বিপদ দূর কর বাড়ি থেকে।
কাল আমাকে দিয়ে মাছ ধুইয়েছে, মাছের ভেতর শিং মাছের কাঁটা রেখে দিয়েছে। প্রতিশোধ নিতেই এমন করেছে। আমি আশ্চর্যজনকভাবে তাকিয়ে আছি ওশানের মায়ের দিকে। ছিঃ, মায়েরা বুঝি এমনও হয়? আমার দিকে তাকিয়ে অমায়িক হাসি দিয়ে বলল, মা সারাহ, ওর থেকে দূরে থেকো। আর তুমি রোশানকে বুঝিও এই মেয়ের কথা যেন বিশ্বাস না করে। দেখলে না, কাল তুমি আসতে না আসতেই তোমাকে দিয়ে মাছ কোটালো, আবার আজ হাতে ঝাড়ু তুলে দিয়েছে। দেখেছ কিভাবে পাল্লা দিচ্ছে? তরি আমাকে কিছুই বলেনি আম্মা। আপনারা তরির সাথে এমন করছেন কেন? তুমি তরির ব্যাপারে কিছুই জানো না, তাই। তোমার মাথাও খেয়ে নিয়েছে। আমি সারাহ আম্মা, কেউ আমার মাথা খেতে পারবে না, সেটা সম্ভব না। শাশুড়ি শ্বশুরকে ডাকছেন। আম্মা চলে গেল। আমি অগ্নিচোখে ওশানের দিকে তাকালাম। আম্মা চলে যেতেই ওশান আমাকে বলল, আমার সাথে গেস্ট রুমে এসো, কথা আছে সারাহ। কথা তো আমারও আছে, চলুন। গেস্ট রুমে যেতেই ওশান বলল, সারাহ, কাল থেকে বহুবার তোমার সাথে কথা বলার সুযোগ খুঁজেছি, কিন্তু পারিনি। তোমার সাথে আমার কথা আছে। আর তুমি যা ভাবছো তা নয় সারাহ। তরি, বাচ্চা এসব কিছুই আমার বলে আমি স্বীকার করি না। এসব আমার জীবনের একটা অ্যাক্সিডেন্ট। আমি তোমাদের সব বলতাম। ওশানের মুখে খানিকটা থুতু ছুঁড়ে মেরে বুকে হাত বেঁধে দাঁড়ালাম। গুরুগম্ভীরভাবে প্রশ্ন করলাম, কি বলতি তুই? বল, কি বলতি? সারাহ, তুমি আমাকে তুই বলছো? এর থেকে নিচের কিছু আছে? জানা আছে তোর? থাকলে বল। না মানে তোর কাছে তো নিকৃষ্ট ভাষার শেষ নেই। তোর কি যে ভাষাগুলো ইউজ করিস এইগুলো বলবো? প্রবলেম নেই, সব ধরনের গালি আমার মুখে আছে, কিন্তু পারিবারিক শিক্ষা আমার যথেষ্ট ভালো, তাই ইউজ করি না। তবে সেরকম হলে ইউজ করব। তুই আর তোর মা যে ভাষায় বলবি আমিও সেই ভাষাতেই বুঝাবো। সারাহ, তুমি আমাকে ভুল বুঝছো। আমি জানি আমি মিথ্যে বলেছি, কিন্তু কেন বলেছি বলার সুযোগ দাও। তুই যে কাজ করছিস তার সঠিক প্রমাণ করার জন্য পৃথিবীতে এমন কোনো দলিল তৈরি হয়নি। এতটা নিকৃষ্ট আর জঘন্য কাজের পক্ষে কোনো যৌক্তিকতা থাকতেই পারে না। তুই তো বিয়ের মতো পবিত্র সম্পর্কের সমস্ত নিয়ম ভেঙেছিস। না কারো বাবা হওয়ার যোগ্য তুই, না কারো স্বামী, না কারো প্রেমিক। তুই মানুষ হিসাবে আস্ত বড় একটা শূন্য।
আমার ছোঁয়ার লাইফ আমি তরির মতো হতে দিব না ওশান। তোর মতো লম্পটের সাথে ছোঁয়ার জীবন আমি বাঁধতে দিব না। তোর জন্য ছোঁয়াকে তরি রোজ অভিশাপ দিচ্ছে, অথচ এখানে ছোঁয়ার কোনো দোষই নেই। দেখো সারাহ, আমি মানছি আমি মিথ্যে বলছি, কিন্তু আমি ছোঁয়াকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। তুমি দেখো তরির মতো বস্তিমার্কা মেয়ের সাথে কি থাকা যায়? না আছে কোনো স্মার্টনেস, না জানি লেখাপড়া, না আছে পারিবারিক কোনো অবস্থা, একেবারে যা তা টাইপের মেয়ে। আমি জাস্ট এই মেয়েকে সহ্য করতে পারি না। আমি এক সপ্তাহেই তরিকে ডিভোর্স দিয়ে দিয়ে ছোঁয়াকে নিয়ে দূরে কোথাও চলে যাব। প্লিজ সারাহ, ছোঁয়াকে কিছুই বলবে না। ওশানের গালে ঠাস ঠাস করে থাপ্পড় মেরে বললাম, কি? তুই তরিকে ডিভোর্স দিবি? সেই সৌভাগ্য তোর হবে না। তরি লেখাপড়া কম জানতে পারে, তোর মতো চরিত্রহীন নয়। তরি কেন আজ লেখাপড়া জানে না? সবটাই তোর জন্য। ওশান যে তরিকে তোরা এত অপমান করিস, অবহেলা করিস, দিনে পাঁচবার ডিভোর্সের খোঁচা দিস. দিন এভাবে যাবে না ওশান, একদিন তরির অবস্থার পরিবর্তন হবে। তরির সাথে থাকার জন্য তুই রিকোয়েস্ট করবি, কিন্তু তরি তোকে ডিভোর্স দিবে। আর রইল ছোঁয়া, ছোঁয়া তোর এসব জানলে কোনো দিন তোর হবে না। আমি ছোঁয়াকে সব জানাবো। ছোঁয়া আমাকে ভালোবাসে, কখনোই আমাকে ছাড়বে না। শুধু শুধু তুমি এসব বলে অশান্তি করো না। তার থেকে দুই বান্ধবী মিলেমিশে সংসার করার কথা ভাবো। তোমার বেস্ট ফ্রেন্ড তোমার সাথে থাকতে পারবে, এর থেকে আনন্দ পৃথিবীতে থাকতেই পারে না। এর থেকে নিকৃষ্ট কিছু হতেও পারে না। তোর স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। ছোঁয়াকে আমি আমার করে নেব। আমি তোকে চ্যালেঞ্জ করলাম, ছোঁয়া কোনোদিন এ বাড়িতে আসবে না। আমার সাথে শত্রুতা করো না সারাহ, আমার আর ছোঁয়ার মাঝে এসো না, ভালো হবে না। তুই এমনিতেও আমার শত্রু ওশান, তোকে ধ্বংস করে ফেলবো আমি। রাগে ফুঁসতে ফুঁসতে বেরিয়ে এলাম। ওশানকে ফাঁসিতে ঝুলাতে ইচ্ছে করছে। যদি ছোঁয়া আমার কথা বিশ্বাস না করে কি হবে? কিভাবে সামলাবো আমি সবটা? টেনশন কেমন অস্থির লাগছে আমার। কি করব বুঝতে পারছি না। আর বাবার বাড়ি যেতে হবে, নিয়ম অনুযায়ী আজ যাবার কথা। সব কিছু গোছানোর আছে, কিন্তু এখানে তরিকে রেখে যাব, যদি তরিকে কিছু করে? এখন ওশান জেনে গিয়েছে আমি সবটা জেনে গিয়েছি, তরির ক্ষতি করার কথা ভাবতে পারে। আমাকে এখানে তরিকে রেখে গেলে চলবে না, তরিকে আমার সাথে নিয়ে যাব। 7:30 বাজে। কিচেনে তরির সাথে রান্নায় হেল্প করছি আমি। তরি দাঁড়িয়ে আছে আর আমি খুন্তি নাড়তে নাড়তে বললাম, জানো তো বেবি, রেডি হয়ে নাও। কেন ভাবি? তুমি আমার সাথে যাচ্ছ? কোথায়? আমার বাবার বাড়ি। না ভাবি, আমি যাব না, অশান্তি হবে বাড়িতে। যেতে চাও না তাই না?
চাই, তবে যেতে দেবে না। তোমার রোশান ভাইয়া দেখবে সেটা। তোমার এত চাপ নেওয়ার দরকার নেই। আর তুমি শাড়ি পরো কেন সব সময়? শাড়ি ছাড়া পরতে দেয় না আম্মা। তাই নাকি? বাবার বাড়ি থেকে আসার সময় জিন্সগুলো নিয়ে আসবো। জিন্স পরে ঘুরে বেড়াবো, দেখি কীভাবে আটকায় আমাকে। ভাবি সর্বনাশ হয়ে যাবে। হি হি হি। আরে আরে বেবি, দেখো সর্বনাশ যা ঘটাবার ঘটিয়ে ফেলেছি। ডিম ভুনা তো পুড্ড কালি হয়ে গিয়েছে। আজ আমার কপালে দুঃখ আছে। দুঃখজনিত ঘটনা এ বাড়ির মানুষের কপালেই আছে। এই পোড়া ডিম খাইয়ে দিব। এরই মাঝে শাশুড়ি তরিকে ডাকছে। তরি চলে গেল। আমার মনে পড়ল গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে। যার গিয়ে রোশান স্যারকে ফোন দিয়ে তন্ময় অথবা মৃন্ময়কে ফোন দিয়ে আইডির পাস দিয়ে বলি আমার আইডিটা নষ্ট করে দিতে। আইডি ভরা হাবিজাবি স্ট্যাটাস, আইডি ভরা হাবিজাবি স্ট্যাটাস, আরও কত মানুষের সাথে চ্যাটিং করেছি, সেসব দেখলে ঝামেলা হতে পারে। অকাম কুকমের প্রুফগুলো বিলীন করে আসি। রুমে প্রবেশ করে দেখি কোল বালিশ জড়িয়ে ধরে রোশান স্যার ঘুমাচ্ছেন। ভাবখানা এমন যেন সদ্য বিবাহিত পুরুষ। সারা রাত বউয়ের সাথে রোমান্সে বিজি থেকে ভালো একটা ঘুমাতে পারেনি। বেলা অবধি ঘুমিয়ে তো মানুষকে এসবই বোঝাবে। আমি কি এসব বলে গায়ে টেনে ঝগড়া শুরু করব, তার আগে ওনার ফোনটা লাগবে। আস্তে করে বসে ওনার ফোন খোঁজার চেষ্টা করছি। ফোন ওনার পিঠের নিচে রয়েছে। ঝুঁকে বসাতে গলার চেইন ওনার বোতামে আটকে গেল। এই হলো আরেক বিপদ। আমি এমনভাবে ঝুঁকে রয়েছি ওনার দিকে, ওনার ঘুম ভাঙলেই ভাববে আমি চুমু দেওয়ার চেষ্টা করছি। কিছুতেই চেইন বোতাম থেকে খুলতে পারছি না। আস্তে করে ওনার শার্টের বোতাম খোলার চেষ্টা করলাম, আর তখনই রোশান স্যারের ঘুম ভেঙে গেল। উনি পিটপিট করে তাকালেন। একবার ওনার বোতামের দিকে তাকিয়ে আমার মুখের দিকে তাকালেন। কপালের চামড়ায় ভাঁজ পড়ে গেল ওনার। লজ্জা পেয়ে দ্রুত উঠে দাঁড়াতেই যেতেই উনি হাত টেনে ধরলেন। সাথে সাথে সম্পূর্ণভাবে পড়ে গেলাম ওনার উপরে। আচমকা আমার উষ্ঠ গিয়ে ওনার উষ্ঠ স্পর্শ করলো। শরীরে কেমন এক তরঙ্গের মতো কিছু প্রবাহিত হলো। উনি ওনার সাথে শক্তভাবে চেপে ধরে রেখেছেন আমাকে। লজ্জায় কি যাতা অবস্থা আমার। ওঠার জন্য ছটফট করছি আমি। উনি এবার নীরবতা ভেঙে বললেন, এভাবে ছটফট করছো কেন? উঠব আমি। আমার বস্ত্র হরণ করেছিলে কেন? দেখুন, যা ভাবছেন তা নয়। আমার কিন্তু এসব উদ্দেশ্য ছিল না। তাহলে কী উদ্দেশ্য ছিল?
আমার বডি দেখবে? না, সেসব কিছুই না। আমার চেইন আটকে গিয়েছিল আপনার বোতামে। কীভাবে আটকালো, হুম? ঘুম ঘুম কণ্ঠে কী দারুণ লাগছে শুনতে, যেন আফিমের মতো নেশালো। এই লোকটা তো এইভাবেই আমাকে ফাঁসিয়ে দিবে দেখছি। আমি জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে বললাম, জানি না কীভাবে আটকে গিয়েছিল। বারবার জিভ দিয়ে ঠোঁট ভিজাও কেন? আমার সামনে এগুলো করবে না। আচ্ছা, করব না, ছাড়ুন। না ছাড়লে? না ছাড়লে কলেজে গিয়ে সবাইকে বলে দিব আপনার আমার সাথে বিয়ে হয়েছে, আপনি আমাকে যখন তখন জড়িয়ে ধরেন, রাতে ঘুমাতে দেন না, আরও ব্লা ব্লা। আল্লাহর ওয়াস্তে মাপ চাই। তুমি যে মেয়ে মাইকিংও করতে পারো সে বিশ্বাস আমার আছে। বলেই রোশান স্যার আমাকে ছেড়ে দিলেন। আমি ঠোঁট কামড়ে ধরে হেসে দিলাম। সারাহ কী বুদ্ধি তোর। ওনার ফোনটা নিয়ে তন্ময়কে ফোন দিয়ে জানালার কাছে গিয়ে ফিসফিস করে বললাম, তন্ময়, আমার জামাইটা খুব জেলাস ফিল করবে। আমি জীবনে বহু পোলাগে লগে ফ্লার্টিং করেছি, সেসব চ্যাটিং দেখলে আমার মান ইজ্জত চলে যাবে, আর ও খুব কষ্ট পাবে। তুই আমার আইডিটা ডিজেবল করে দে। পাস নে সারেকটার ভণ্ডামি। আর নাম্বার তো জানিসই, লগইন দিয়ে ডিজেবল করে দে। Quick quick quick. আমার বর জানলে তার বউ অতি ভদ্র মেয়ে, বুঝলি? পেছন থেকে রোশান স্যার বলে উঠলেন, ইন্টারেস্টিং স্টোরি, ভালো লাগলো শুনে।